PhonePe, Google Pay বা পেটিএমের মাধ্যমে টাকা পাঠাতে গিয়ে আপনি ভুল নাম্বার বা ভুল ইউপিআইতে টাকাটা পাঠিয়ে দিয়েছেন। আপনি যাকে পাঠাতে চাইছিলেন তার অ্যাকাউন্টে না গিয়ে আপনি একটা ভুল নাম্বার বা ভুল অ্যাকাউন্টে কিন্তু আপনি ফোনপে, গুগল পে বা পেটিএম থেকে টাকাটা পাঠিয়ে দিয়েছেন। তাকে ফোন করার পরেও সে টাকাটা দিতে রাজি হচ্ছে না বা ব্যাংকে গিয়েও কোনো কাজ হলো না। আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে একটা কাজ করতে পারেন তাহলে আপনার এই রং ট্রানজাকশান অর্থাৎ ভুল অ্যাকাউন্টে চলে যাওয়া টাকাটা আপনি আবার আপনার নিজের অ্যাকাউন্টে রিফান্ড করতে পারবেন। সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটা ওপেন করার পরে এখানে টাইপ করবেন এনপিসিআই, এনপিসিআই লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন consumer awareness for digital transaction U P I যেটা বলা হচ্ছে, এখান থেকে এখানে টাচ করবেন। যে ওয়েবসাইটটা প্রথমে এসেছে এখানে টাচ করবেন। টাচ করার পরে করার পরে এই যে পেজটা এলো, এখানে দেখবেন কনজিউমার, এই যে কনজিউমার লেখা আছে, তো এই কনজিউমারের উপরে টাচ করবেন। কনজিউমারের উপরে টাচ করার পরে এখানে দেখবেন লেখা আছে ইউপিআই কমপ্লেন। তো ইউপিআই যেহেতু আপনার ইউপিআই ট্রানজ্যাকশানটা ভুল হয়েছে, তাই আপনি ইউপিআই কমপ্লেন, এই ইউপিআই কমপ্লেনের উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন ইউপিআই, এই যে ইউপিআই নিচের দিকে আসবে। এবার নিচের দিকে আসার পরে দেখবেন এখানে ট্রানজ্যাকশান লেখা আছে কমপ্লেন। তো transaction, PIN, account, registration, S M S, log in. তো যেহেতু আপনি ট্রানজ্যাকশানটা ভুল করেছেন, তো এবার কী করবেন, ট্রানজ্যাকশানের উপরে টাচ করবেন। ট্রানজ্যাকশানের উপরে টাচ করার পরে দেখতে পাচ্ছেন নেচার অফ ট্রানজ্যাকশান। আপনার নেচার অফ ট্রানজ্যাকশান আপনি যেটা করবেন person to person, person to merchant, তো এটা সিলেক্ট করবেন। তো আপনি যদি কোনো ব্যক্তিকে পাঠিয়ে থাকেন তাহলে পারসন টু পারসন করবেন, আর যদি আপনি কোনো মার্চেন্ট বা বিজনেস অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন তাহলে বিজনেস মানে মার্চেন্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। তো এখানে নেচার অফ ট্রানজ্যাকশান দিয়ে দেওয়ার পরে এখানে ইস্যু, ইস্যুতে টাচ করলে কী পাবেন দেখতে পাচ্ছেন amount debit but not credit to beneficiary account. আপনার অ্যাকাউন্টের টাকাটা কেটে নিয়েছে কিন্তু আপনি যাকে পাঠিয়েছেন তাকে কিন্তু যায়নি, তার কাছে যায়নি। এরকম নম্বর যে অপশানটা incorrectly transfer to another account, যদি আপনার অ্যাকাউন্টে মানে আপনি যাকে পাঠাতে চাইছিলেন তার কাছে না গিয়ে ভুল ট্রানজ্যাকশান হয়ে থাকে তাহলে আপনি তিন নম্বর অপশানটাকে সিলেক্ট করবেন। এরপর দেখবেন কমেন্ট, তো provide brief about your issue, অর্থাৎ আপনার যে ইস্যু, আপনার ইস্যু সম্পর্কে আপনি এখানে দু চার কথা লিখে দেবেন, পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আপনি এখানে লিখতে পারবেন। তো যা যেটা আপনার সঙ্গে ঘটেছে সেটা আপনি এখানে লিখবেন। লিখার পরে এখানে ট্রানজ্যাকশান আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশান আইডিতে সেই ট্রানজ্যাকশানের যে আইডি সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাংক, ব্যাংক নেমটা দিবেন। তো এখান থেকে যে ব্যাংক থেকে আপনি টাকাটা কেটেছে সেই ব্যাংকটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ব্যাংক নেম, তার নিচে আছে অ্যামাউন্ট, প্লিজ Capture rupees and price separately, তো আপনার যে পরিমাণ টাকাটা কেটেছে সেই পরিমাণ টাকাটা কিন্তু এখানে অ্যামাউন্টে বসাবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ ট্রানজাকশান, কবে ট্রানজাকশান করেছেন, টাইম ডেট সব কিছু এখানে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, তো অবশ্যই ইমেল আইডিটা দিবেন। তো এই কাজগুলো করে নেওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে সাবমিট বাটন পাচ্ছেন, এই সাবমিট করে দেবেন। যদি আপনার দিক দিয়ে সব কিছু ঠিকঠাক থাকে, আপনার কোনো রকম ভুল না থাকে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার অ্যাকাউন্টে সেই ভুল ট্রানজাকশনের টাকাটা আবার ফিরে পাবেন।